আমি দীপা, দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ সোমবার আর আজকের ব্লগটা আমি বিকাল থেকে শুরু করছি। সকাল থেকে বিভিন্ন কাজের চাপের জন্য আজকের ব্লগটা শুরু করা হয়নি, তাই ভাবলাম আজকে বিকাল থেকেই ব্লগটা শুরু করি। আর সকালের মতো বিকালেও তো এক রাশ কাজ থাকে, তো সেগুলো দিয়েই সাজিয়েছি আজকের ব্লগটা। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে বিকাল পাঁচটা মতো, আর প্রথমেই আমি মাছগুলোকে খেতে দিয়ে দিলাম। আসলে কি হয়েছে, মাছগুলোকে খেতে দেবার আমি একটা নির্দিষ্ট টাইম করেছি, ওই সময়েই সকাল এবং বিকালে আমি মাছগুলোকে খেতে দিই। তো যেহেতু পাঁচটার সময় থেকে ব্লগটা শুরু করেছি, তাই প্রথমে ওদেরকে খেতে দিয়ে দিলাম আর তারপর আমার কাজকর্মগুলো সারতে শুরু করলাম। প্রতিদিন বিকালবেলা বেটুকে বেড়াতে যাবার জন্য রেডি করে দিয়ে প্রথমেই আমি বিছানাটা গুছিয়ে নিই। সকালের মতো অত ভালো করে ঝাড়পোছ না করলেও যেহেতু একটু অগোছালো হয়ে যায়, তাই একটু হালকা হাতে পরিষ্কার করে নিই। আর এখন বিকালে যেটা সবথেকে বেশি মেনটেন করে করতে হয় সেটা হচ্ছে অন্তত বেটুর জামা কাপড়গুলো সন্ধে লাগার আগে তুলে নিতে হয়। সব দিন যে আমি তুলি তা নয়, কখনো সখনো মাও তোলে, তবে যার যখন সময় হয় বা যে যখন দেখে শুকিয়ে গেছে তখনই তুলে ফেলে। আর এখন বেলাটা এতটাই বড় যে দেখো পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তাও দেখে মনে হচ্ছে দুপুরের মতো। প্রচুর আলো এবং হালকা হালকা তাপও রয়েছে। যেহেতু কলে জলটা সময় মতো আসে আর এই সময় জলটা ধরা না থাকলে পরের দিন সকালবেলা কাজ করতে অসুবিধা হয়। যদিও আমাদের কুয়ো রয়েছে, তবুও বেশিরভাগ কাজকর্ম এই কলের জলেই হয়ে থাকে। আর বিকালবেলা পাঁচটার দিকে জল আসে, তবে এখন জল আসা নিয়ে একটু সমস্যা ফেস করতে হচ্ছে। সব দিন ঠিক টাইমে জল আসছে না বা জল খুব কম সময়ের জন্য আসছে। তাই দেখলাম যখন যে জলটা এসে গেছে তখন আগে জলটা ভরে নিই, তারপর অন্যান্য কাজগুলো করব।
আজকে প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, আর এখন হালকা হয়ে সরু হয়ে জল এসেছে। তাও জানো তো পুরো সব জলটা ভর্তি করা যায়নি, অল্প জলটা ভর্তি করতে করতেই আবার জলটা চলে গেল, আর এরপরে আর জলও আসেনি। তো এই সমস্যাগুলো তো থাকেই, তাও চেষ্টা করলাম যতটা ভরে ফেলা যায় ততটা ভরে নিলাম। সকালবেলা এক ট্রে ডিম এনে দিয়েছিল, কিন্তু সেই ডিমগুলোতে এত পরিমাণে ময়লা ছিল যে এগুলোকে জল ঝরিয়ে ধুয়ে না তুললে একেবারেই ফ্রিজে তোলা যাবে না। তার জন্য এমনিই ছিল সকালে বিভিন্ন কাজের মাঝখানে, আর সময় করে উঠতে পারিনি। এখন এই যে ধুয়ে নিচ্ছি, তারপর একটু জল ঝরতে রেখে দেবো আর রাতের দিকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখন আর মাকে বাইরে বাসন মাজতে দিই না, বেশিরভাগ দিন চেষ্টা করি খাওয়ার পরের বাসনগুলোও আমি বেসিনে মেজে নিতে। তার জন্য এখন আর বাইরে না বাসন মেলা হয় না, এইখানেই চুবড়িটার মধ্যেই বাসনগুলো উল্টে রাখা হয়, আর জল ঝরে গেলে তারপর এইভাবে গুছিয়ে নেওয়া হয়। আজকেও তাই করছি। বাসন আসলে গোছানো না হলে আবার রাতের বাসনগুলো যখন ধোবো মাজবো তখন খুব অসুবিধা হবে। আর বাসনগুলো একটা ছোট চুবড়ির মধ্যে থাকে, তাই উপর নিচে হয়ে চাপাও পড়ে যায়। জায়গার জিনিসটা ঠিক জায়গায় না থাকলে পরে কাজের সময় ভীষণ অসুবিধা হয়। তাই সবসময় চেষ্টা করি সবসময় এগুলোকে গুছিয়ে নিতে। প্রতিদিন সকালবেলাটা দেখানো হয় বলে তোমরা অনেকেই মনে করো সকালে প্রচুর কাজকর্ম থাকে, কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে কাজকর্ম সারাদিনই চলতে থাকে। যেহেতু আমি সকালের দিকে বেশি ব্লগ করি সেহেতু ওটা দেখানো হয়, আর যেহেতু বিকালের দিকটা সেইভাবে দেখানো হয় না, তাই মনে হতে পারে যে বিকালে সেরকম কিছুই কাজ থাকে না। আসলে সকালে যতটুকু কাজ থাকে আমার, বিকালেও কিন্তু ততটুকুই কাজ থাকে। যে গরমের তাপ, তাতে জলগুলো খুব তাড়াতাড়ি উবে যায়, তো তার জন্য প্রত্যেক দিনই চেষ্টা করি অল্প অল্প করে জল দিয়ে দিতে। এতে গাছগুলোর বৃদ্ধিও খুব ভালো হচ্ছে। তার জন্য কিন্তু কার্পণ্য না করে প্রত্যেক দিন যতটুকু জলের প্রয়োজন হয় বা যতটুকু জল কমে আসে সেইটুকু জল আমি ফিল করে দিই। এরপর প্রতিদিনের মতো ঝাড়ু দেওয়া একটা কাজ থাকে। আমাদের বাড়িতে ভীষণ মানা হয় যে সন্ধে হয়ে গেলে আর ঝাড়ু দেওয়া যায় না, তাই দিনের আলো থাকতে থাকতে বা সন্ধে দেবার আগেই আমি ঝাড়ু দেওয়ার কাজটা আগে মিটিয়ে ফেলি। যেহেতু ঘরের মধ্যে এসি চলছে, প্লাস আমার হাজব্যান্ডের অফিসের কাজকর্মও শুরু হয়ে গেছে, তো সেই জন্য ঘরটা ঝাড় দিতে পারলাম না, বাইরের অংশটুকুই ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালেই হোক বা বিকালেই হোক, দেখো ঝাড়ু দিলে কত ধুলো বেরোয়। মাঝে মাঝে না মনে হয় যে বিকালবেলাও একবার করে ঘর মুছি, কিন্তু যতবারই মুছি না কেন ওই পায়ে পায়ে ধুলো হবেই। তাই এখন না আর বেশি শরীরের উপর জোর দিই না, আর বিকালে ঘর দুয়ারটার মুছি না, শুধু ঝাড়ুই দিয়ে নিই।
আজকের ব্লগটা অন্য দিনের তুলনায় একটু বড় হতে পারে, তো আশা রাখবো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটাই আমার সাথে থাকবে এবং ধৈর্য ধরে মন দিয়ে পুরো ব্লগটা দেখবে। এরপর একটা সবথেকে বড় কাজ এবং সময় সাপেক্ষ কাজ আমার কাছে, সেটা হচ্ছে জামা কাপড় গোছানো। আগে না শুধু নিজেদের বড় বড় জামা কাপড় ছিল, চট করে গোছানো হয়ে যেত, আর এখন বেটুর ছোট ছোট জামা কাপড় এত বেশি হয় আর সেগুলো ধৈর্য ধরে বসে বসে গোছাতে না অনেক সময় চলে যায়। তো এই কাজটা না আমার বরাবরই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। এই জামা কাপড়গুলো যদি না গুছিয়ে ফেলা হয় তাহলেই কিন্তু ঘর সবথেকে বেশি অগোছালো হয়ে থাকে। তাই শত ইচ্ছা না হলেও আমি চেষ্টা করি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই গুছিয়ে নিতে। আর এই তো গোছানো মোটামুটি শেষের দিকে, আমাদের জামা কাপড় আমাদের জায়গায়, বেটুরগুলো বেটুর জায়গায়, আর ঘরের জিনিসগুলো ঘরে। সবটা জায়গার জিনিস জায়গায় গুছিয়ে ফেলতে পারলেই অনেকটা কাজের ভার কমে যায়। আর খেয়াল করে দেখবে যে কখনো যদি এই কাজগুলো জমিয়ে রাখা হয় তাহলে পরের দিনের জামা কাপড় আরও জড়ো হয়ে যেন স্তূপাকার জামা কাপড় জমে যায়। তখন কিন্তু ইচ্ছা না করলেও করতে হয়, আর তখন অনেকটা প্রেশারও মনে হয়। তাই দিনের দিনেরটা দিনেই গুছিয়ে ফেললে আমার মনে হয় খুব সুবিধা হয়। গতদিনে বিছানার চাদরটা কেচেছিলাম, যেহেতু নতুন চাদর তো যতবারই কাচছি একটা মরমরে ভাব থেকে যাচ্ছে। তো সুন্দর করে ভালো করে একটু সময় নিয়ে গুছিয়ে নিলাম। আর আশা করছি যে ভাঁজ খুব একটা এদিক ওদিক হবে না, সুন্দর করেই গুছিয়েছি। না হলে কুঁচকে থাকলে না পরে যখন বিছানায় মেলা হয় তখন একদম দেখতে ভালো লাগে না। এখন যে গরম পড়েছে, এই গরমে বিভিন্ন কাজকর্ম সারার পর একবার করে স্নান করা ভীষণভাবে দরকার, যে পরিমাণ ঘাম হয় তার জন্য। আমি স্নান করিনি, তবে গাটা একটু ধুয়ে নিয়েছি। আর এই যে এরপর চলে এসেছি বিকালের চাটা বসাতে। আগে না সন্ধে দেখাবার পরেই চা করা হতো, তবে এখন কি হয় সন্ধে হতে তো অনেকটা বেশি সময় লাগে, তাই সন্ধে দেখাবার আগে চাটা করে ফেলতে হয়। কয়েকদিন আগে না মিনি সামোসা বানিয়েছিলাম, ছোট্ট ছোট্ট সিঙ্গারা আর কি। তো সেখান থেকেই কয়েক পিস রেখে দিয়েছিলাম, একদিনে বেশি হয়ে যেত তাই কয়েকটা রেখে দিয়েছিলাম, আর সেটাই এখন বিকালবেলা ভেজে নিচ্ছি, যে কটা ছিল আর কি। সিঙ্গারাটা ভাজতে একটু সময় লাগে, সিঙ্গারা সবসময় লো ফ্লেমে দিয়ে ভাজতে হয় একটু সময় নিয়ে, তবেই ক্রিস্পি ভাবটা আসে। তো সেটাই করছি, আগে সিঙ্গারাটা তেলের মধ্যে ছেড়ে দিলাম, আর এরপর এদিকে চাটা বানিয়ে নিচ্ছি।
আমাদের বাড়িতে যত গরমে পড়ুক বা যাই হোক দুবেলা চাটা কিন্তু হয়, আর চাটা কিন্তু অবশ্যই দুধ চা। আমাদের বাড়ির সকলেই কিন্তু দুধ চা খেতেই বেশি পছন্দ করে, লিকার চা কারোরই পছন্দ নয়। তাই দুবেলা নিয়ম করে চাটা কিন্তু সময় মতো হয়। তবে প্রত্যেক দিন যে চায়ের সাথে সুন্দর করে কিছু বানানো হয় তা নয়, অনেক সময় মুড়ি অথবা বিস্কিট দিয়েও কাজ চালানো হয়। তবে আজকে যেহেতু সিঙ্গারাগুলো ছিল আর আমি ভিডিওটা করছিলাম, সেহেতু ভাবলাম সিঙ্গারাগুলো ভেজে দিই। আর এই তো ধোঁয়া ওঠা গরম চা বিকেলের একদম রেডি, আর তার সাথে রয়েছে এক প্লেট মচমচে করে ভাজা সিঙ্গারা। সকালের বেশ কিছু জামা কাপড় জমানো ছিল, যেগুলো বিকালবেলা ধুয়ে দেবো ভেবেছিলাম। ভেবেছিলাম জল হয়তো বিকালবেলা ভালো রকম আসবে, কিন্তু তা আর এলো কই। তো যেটুকু জল ছিল ওটুকু দিয়েই জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম। তো সেগুলোই এখন উপরে এলাম একটু মেলে দিতে। যেহেতু একটু পরেই সন্ধে হয়ে যাবে, তখন নিচে মেললে আবার তোলার ঝামেলা থাকবে, তাই বিকালের দিকে কাছাকাছি বা ধোয়াধুয়ি হলে সেই জিনিসগুলো এইখানেই মেলে দিই। আর এই যে উপরের জানলাগুলোও খোলা ছিল, সেগুলোকেও এখন বন্ধ করে দিয়ে নিচে গেলাম। এর মাঝে অনেকটা সময় কাটিয়েছি, আর সেই সময়টাতে ভিডিও করিনি, আসলে বেটুকে নিয়ে খেলাধুলার সময় আর কি দেখাবো। এরপর এখন ঘড়িতে সময় প্রায় রাত্রির আটটা মতো, আর এখন আমি চলে এসেছি রাতের খাবারটা রেডি করতে। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ডের ওয়ার্ক ফ্রম হোম, তো আমি চেষ্টা করি স্পেশাল কিছু সেই দিনগুলোতেই বানাতে। তো আজকে বানাবো চিকেন কষা, তার সাথে রুটি। চিকেন কষার রেসিপি তো আসলে দেখানোর কিছু নেই, প্রত্যেকের বাড়িতেই চিকেন কষার একটু আলাদা রকমেরই স্বাদ হয়। তো আমার বাড়িতে সকলে যেভাবে খেতে পছন্দ করে আমি ওইভাবেই বানাচ্ছি। আর ওদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, এখন যতক্ষণে চিকেনটা সেদ্ধ হবে ততক্ষণে আমি আটাটা মেখে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক দিন কাজগুলো একই রকমভাবে করি না, একটু এলোমেলোভাবেও করি। এই যে আজকে যেরকম চিকেনটা বসিয়ে আটাটা মাখছি, কোনো কোনো দিন আমি বিকালেও আটাটা মেখে রাখি, শুধু রাত্রেবেলা তরকারিটা চাপিয়ে দিয়ে তারপরে রুটিটা করি। আটা মাখার পর আটাটা একটু রেস্টে রেখে দিলে রুটিগুলো বেশ ভালো হয়। তবে আজকে আর ওই তো সন্ধে থেকে আটাটা মেখে রাখা হয়নি, এক প্রকার ভুলেই গিয়েছিলাম বলতে পারো। তো সেজন্য আর রেস্টে রাখা হলো না। চিকেনটা হয়ে যাওয়া পর্যন্ত যেটুকু সময় ছিল ওইটুকু সময়ই মাখা ছিল, তারপরে আমি কিন্তু রুটি করতে শুরু করে দিয়েছিলাম। আমাদের বাড়িতে কিন্তু সকলেই একটু তাড়াতাড়ি ডিনার করে, খুব বেশি দেরিতে যে ডিনার হয় তা নয়, মোটামুটি নটা থেকে সাড়ে নটার মধ্যেই সকলে রাতের খাবারটা খেয়ে নেয়। তো তার জন্য কি হয় যে বেশিক্ষণ রেখে দিয়ে আরও পরে রুটি করব সেটা কিন্তু সম্ভব নয়, তাড়াতাড়ির মধ্যেই করে ফেলতে হয়।
কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম যে রুটি ডাইরেক্ট গ্যাসের উপর রেখে সেঁকাটা উচিত নয়, তো এমনি চাটুর মধ্যে ফেলে ভেজে নেওয়াটাই বেস্ট। তো ওটা দেখার পর থেকে আমিও চেষ্টা করছি রুটি চাটুতেই ডাইরেক্টলি ভেজে ফেলার। খুব ভালো যে এখনও করতে পারি তা কিন্তু নয়, তবে চেষ্টা করছি। এতদিনে যেহেতু সেঁকে সেঁকে একটা অভ্যাস হয়ে গেছে, সেই অভ্যাসটা ছাড়তে একটু সময় লাগবে, প্লাস একটা নতুন জিনিস আয়ত্ত করতে একটু তো সময় লাগেই। তো আমি চেষ্টা করছি যে তাড়াতাড়ি শিখে ফেলার আর যতটা সম্ভব ভালো করে করারই চেষ্টা করি। আমাদের বাড়িতে প্রত্যেকেই রাত্রেবেলা রুটি খায়, তবে আমি আর আমার হাজব্যান্ড একটু ভাতের দিকে বেশি ঝোঁক আছে বা ভালোবাসি বলতে পারো। কিন্তু যেহেতু সকলে রুটি খেতে পছন্দ করে, তাই বেশিরভাগ দিন সকলের জন্যই রুটিটাই বানানো হয়। আর এই তো রান্নাবান্না করার পরই একদম গরম গরমই খাওয়া হয়, খুব বেশি সময় রেখে দেওয়া হয় না। আর বললামই তো একটু তাড়াতাড়ি খেয়ে নিতে সকলে পছন্দ করে। এই তো রুটিটা করে নিয়ে এসেই আমি খাবার বাড়তে শুরু করেছি। আর এই যে আজকের মেনুতে ছিল রুটি, চিকেন কষা আর তার সাথে একটু স্যালাড। খাওয়া দাওয়া শেষ করে আমি একদমই সময় নষ্ট করি না। রাতের যে বাসন কটা পড়ে সে কটা বাসনকে কিন্তু আমি সাথে সাথেই মেজে ফেলার চেষ্টা করি। আর আমি এটাও খেয়াল করেছি যে বাসন কোসন জমা হয়ে থাকলে না রান্নাঘরে প্রচুর পিঁপড়ে টিপড়ের উপদ্রব বাড়ে। আর মেজে রেখে শুলে সকালবেলার কাজটাও কমে, সাথে রান্নাঘরটা একদম ক্লিন থাকলে সকালবেলা ঘুম থেকে উঠে এসে রান্নাঘরের কাজ করতে কিন্তু বেশ লাগে। খুব বেশি যে সময় দিতে হয় তা কিন্তু নয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে অনেক সময় আলসেমির জন্য করা হয়ে উঠতো না, তবে এখন এটা আমি একটা নিয়ম বা রুটিন করে ফেলেছি। খাওয়া দাওয়ার পর মোটামুটি বাসন কোসন গ্যাস সব মুছে পরিষ্কার করে তারপরেই ঘুমোতে যাই। আর এই অভ্যাসগুলো না সত্যিই খুব ভালো অভ্যাস, একটু আয়ত্ত করে ফেললে নিজেরই সুবিধা হয়, তার জন্যই আর কি এই অভ্যাসগুলো করা। আর এই তো শুধু রান্নাঘরটা পরিষ্কার করে যে চলে যাই তা নয়, এরপর রাতের অনেকগুলো কাজ থাকে, যেরকম রান্নাঘরে জানলা বন্ধ করা, গ্যাসটা নিচে থেকে বন্ধ করা যাতে কোনোভাবে লিকেজ না হয়, আর মনে করে আলোগুলো নিভিয়ে যাওয়া। আমি না মাঝে মাঝে এই আলো নেভাতে ভুলে যাই, যেহেতু আমার রান্নাঘরে দুদিকে দুটো আলো জ্বলে, তো প্রায় দিনই আমি একটা আলো নেভাতে ভুলে যাই। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল।